হরিজন বস্তিতে বড় যেটা হয়েছে দেখুন আমরা যখন মিউনিসিপালিটি চালাতাম এই বড় পরিস্থিতি আমরা যখন চালাতাম তখন গৃহ আবাস প্রকল্পে একটা গরিব মানুষদের তাদেরকে আমরা ঘর বান্ডি চারতলা করে বিল্ডিং বানিয়ে দিয়েছি সেখানে তারা আমরা আট দশ হাজার বারো তেরো হাজার আমার মনে পড়ছে না বারো তেরো হাজার টাকার বিনিময়ে এক একজনকে একটা ফ্ল্যাট দিয়ে দিয়েছি তো সেগুলো এখন লোভনীয় তৃণমূল এনে ঢুকে গেছে তারা তো জমি হাঙর সারা শহরের জমি জায়গা বিক্রি করে খাল বিল বন্ধ করে কিছু নেয় এবার সেইখানটা লক্ষ্য তাদের সেই পৌরসভার অধীনে যে সমস্ত সেখানকার নির্মাণ এই সেখানকার বসবাসের যে জন্য যে বাসভবনগুলো করা হয়েছিল সেখান থেকে এদেরকে উচ্ছেদ করার লক্ষ্য এবং পাশাপাশি তারা যেহেতু গরিব তারা যেহেতু সেই ধরনের রাজনৈতিকভাবে শক্তিশালী নয় আর্থিকভাবে শক্তিশালী নয় তাদের উপরে ওখানটা একটা অত্যাচার চলে অত্যাচার চলে কীরকম সন্ধে হলেই মদকে তৃণমূলের মাতালরা সেখানে গিয়ে গোষ্ঠীর মেয়েদের সেখানে কংগ্রেস পার্টি ছোটটা নির্বাচনী অফিস করেছে তাতে আগুনে ঘি পড়েছে তৃণমূলের সেখানকার মস্তানরা সেখান দেয় নির্বাচন যেহেতু চলে এসছে গতকাল রাত্রে সেখানকার মা বোন শুধু ভয় দেখানোই নয় সেখানকার কংগ্রেস হাত দেওয়ার চেষ্টা করেছে পাশাপাশি সেখানকার মা বোনদের ভয় দেখা ডাইরেক্ট বলছে কংগ্রেস করলে তোমাদের উপরে এই হবে কি হবে একজন মহিলা তার নাইটি ছিঁড়ে দিয়ে তাকে কি তার শীলতা চেষ্টা করছে আমি না সেখানকার মহিলারা তারা গরিব পরিবারের মহিলা আমাকে যখন খবর গেল রাত্রি সাড়ে বারোটা একটা আমি ছুটে গেলাম আমি এখানকার এসপি বললাম যে আমি আমাকে যাচ্ছে এই ঘর এসপি বলছে আমি অফিসার পাঠাবো ঠিক আছে আপনার অফিসার কখনো আপনি দেখুন আমি কিন্তু যাচ্ছি পরে সেখানটায় অদ্ভুত ব্যাপার এখানে একটা টাউন বাবু যাকে বলে টাউনের পুলিশ অফিসার সে যে মহিলাটার উপর আক্রমণ হয়েছে সেই মহিলাটাকে ঘরের মধ্যে ঢুকিয়ে একা একা তাকে জিজ্ঞাসাবাদ করতে যেটা পারে না আইনত আইনত কি হয় একটা মহিলাকে জিজ্ঞাসাবাদ করতে গেলে সঙ্গে মহিলা পুলিশ কর্মচারী রাখতে এটা নিয়ম সারা দেশের জন্য নিয়ম এটা হিউম্যান রাইটস সেই জায়গাটা একটা পুলিশ অফিসার যে মহিলার উপরে স্থিরতাহি হয়েছে তাকে ঘরের মধ্যে ঢুকে একে এক আকাপে ঢুকতে দিচ্ছে না তাকে ঢুকে তার সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করছে এটা একটা আমরা প্রোটেস্ট করলাম ততক্ষণে এখানকার আই সি সাহেব পৌঁছে গেছে সে এক কোথাকার মাল জানি না সে হঠাৎ বলে আপনারা মিডিয়া ট্রায়াল করছেন তাহলে আমি কি মিডিয়ার লোক মনে হচ্ছে আমি তো এটা ভোটে দাঁড়িয়েছি আমাকে কি মিডিয়ার লোক লাগছে কি না ক্যামেরা দেখছে আমার কাছে কোথাকার অপদার্থ অফিসার আপনারা তা করতে করতে এসপিকে বললাম এই ধরনের অফিসারকে কেন পাঠাল জানি না উনি তখন কে পাঠালেন তিনি একটা ভদ্রলোক তিনি তার সমস্ত রেকর্ড নিলেন আমরা সেখান থেকে চলে এলাম রাত্রি আড়াইটার সময় বহরমপুরের মানুষকে একটা কথা বলতে চাই আমরা থাকতে মা বোনদের উপর অত্যাচার দেবো না তাতে প্রাণ চাই প্রাণ দেব আগেও বলেছি আজও বলছি আগামী দিনে বলবো ভোট আসবে ভোট যাবে কিন্তু বহরমপুরের মা বোনদের উপরে মুর্শিদাবাদের মা বোনদের উপরে কোনো অত্যাচার আমরা মেনে দেবো না তার জন্য যতদূর যেত ততদূর যাব এই যে এই যে এফআইআর দেখো এই যে সেই মহিলারা এফআইআর করেছে আদি চৌধুরী দাদা ইয়ে বতাইয়ে কি ইজ देयर और कोई ऐसा कंप्लेंट है जो आ रहा है कंप्लेंट आते रहते हैं कार्रवाई करने के लिए चुनावी सारे रहे हैं। और चुनावी आयोग अब तक तो हर हमारी शिकायत पर पूर्वक और साथ साथ मशक्कत के साथ उन्होंने कार्रवाई करने की कोशिश की ये मुझे मानना ही पड़ेगा कि इलेक्शन कमीशन बड़ा सफल और उनके पास अगर कोई हमारे शिकायत जाते हैं तो उनमें कम्युनिकेशन भी बड़े जल्दी से जल्द बन जाते हैं और हमारी भरोसा भी है केंद्रीय चुनाव आयोग पर और केंद्रीय बल पर क्योंकि सूबे की जो सरकार और उनके साथ साथ जो उन प्रशासन और पुलिस इन पे हमें जरा सा भी भरोसा नहीं तो बात तो यही है चुनावी आयोग और केंद्रीय अभी तक कोई कम्प्लेन या कुछ दो चार जगह लोग सूचित कर दिए जैसे कि सालार की जगह है दौलताफादमपुर बोल खेल हमारे बारहपुर असेंबली कॉन्स्टिट्यूंसी के अंदर सारे कोई तृणमूल पार्टी के गुंडों ने बड़े हरकत धमकाने की कोशिश करते कल शहर के अंदर रातों को कांग्रेस पार्टी के कुछ समर्थक बस यही इल्जाम थे कि तीनों मुलि गुंदे लोगों को और हमारे जो वहाँ चुनावी ऑफिस भी थे हमला कर दिए थे और रात में महिला पर हमलावर होते हुए कोई महिला को कपड़े को फाड़ भी दिए थे तो काफी डर के माहौल पैदा हो गए थे दहशत के माहौल पैदा हो गए थे उस समय मैं मुझे खबर मिलते मैं रातों रात फोन गया उस समय रात एक देर बज रहे थे तो बड़े मुझे अचंभित लगा बड़े अद्भुत लगा कि वहाँ दो ऑफिसर गए एक यहाँ के नया आईसी साहब जो तो आए तो हम जो उनसे पूछ रहे हैं कि भाई ऐसा क्यों होते हैं अगर होते हैं तो आप थोड़ा इसमें अभी कुछ कार्रवाई करो ठोस कदम कुछ उठाओ जैसे कि लोगों की मन में कोई पैसा करके डर माहौल ना रहे हमारे चुनाव की समय तो ठीक ठाक है ना चलो कहने कह दिए कि हमें मीडिया ट्रायल किए जा रहे हैं <laughs> उनको, उनको क्या लगा पता नहीं मैंने कहा मैं यहाँ की उम्मीदवार हूँ मीडिया वाले थोड़े तो ये मतलब एक नोशन कहते ना कि ये प्री ऑक्यूपाइड नोशन में चलते हैं कल भी आप पूरे दिन रस्ते में ऐसे ही रहेंगे कुछ अगर कहते हैं बिल्कुल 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 इसमें कोई शक नहीं रहना चाहिए अगर कहीं कोई तृणमूल पार्टी की तरफ से कोई अगर हमला हो कोई अगर चुनाव में लूट पाट की जरा सा भी कोशिश की जाए तो मैं भी कल फौजों की तरह मुकाबला करूंगा देखते रहूंगा और कितना कॉन्फिडेंट कॉन्फिडेंस मैं मोर देन कॉन्फिडेंट बनेगा आपका पता नहीं हो तो मैं देखो मैं तो सुगमिया नहीं हूँ ज्योतिष तो नहीं हूँ हु। लेकिन मैं तो ये सिर्फ बरकरार रखने के लिए लड़ रहे हैं ये तो सिर्फ है ही मेरा नया कुछ तो बात नहीं है तो जो है ही उनको